গত ১৩ নভেম্বর বাংলাদেশে বেশ কয়েকটি ঘটনা ঘটে গেছে সবকিছু মিলিয়ে, রাজনৈতিক অঙ্গনে এবং সামাজিক বলেন, রাজনৈতিক অঙ্গন বলেন, সোশ্যাল মিডিয়াতে বলেন, চারদিকেই মানে একটি কি বলে যে বেশ সমৃদ্ধ একটি দিন গেছে গোটা বাংলাদেশের জন্য। এক, সেই দিন ১৩ নভেম্বর ছিল আন্তর্জাতিক আদালতে শেখ হাসিনার বিরুদ্ধে যে আন্তর্জাতিক আদালতে যে মানবতা বিরোধী অপরাধের যে বিচার শুরু হয়েছে, সেটা কবে রায় দিবে সেই ডেট ঘোষণা করা হবে ১৩ তারিখে। ওকে, ঠিক আছে, এটা একটা গুরুত্বপূর্ণ দিন। আচ্ছা, দুই, হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূস দুপুরবেলা ভাষণ দিয়ে ফেললেন গোটা বাংলাদেশে সাধারণ নাগরিকদের উদ্দেশ্যে। আর তিন, তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয়, এই ১৩ তারিখকে কেন্দ্র করে নানক সাহেব আওয়ামী লীগের তিনি ভারত থেকে ঘোষণা দিয়ে দিলেন গোটা বাংলাদেশ লকডাউন, মানে বাংলাদেশে কেউ আর ঘর থেকে বের হবে না। সরি, মানে ওনারা আসলে লকডাউন বলতে ঘরে থাকার কথা বোঝায়নি, আসলে সবকিছু বন্ধ থাকবে, নেতাকর্মীরা সবাই বাইরে থাকবে আর কি। তো যাই হোক, আসলে দিন শেষে আসলে লাভটা কার হলো? আমার কাছে যেটা মনে হয়েছে যে সরকার যেভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিজিবি বা সেনাবাহিনী, পুলিশ সবকিছু মিলিয়ে প্রত্যেকটা জেলা এবং ঢাকা শহরে যেভাবে নিরাপত্তার চাদরে ঢেকে ফেললেন, তাতে মনে হচ্ছিল যে গোটা বাংলাদেশে কিছু একটা হবে আর কি। তো সেভাবে তেমন কিছু দেখা যায় নাই, শুধুমাত্র কয়েকটা জায়গায়, ঢাকাতে ১৫-১৬টা জায়গায় দেখলাম যে বাস পোড়ানো হয়েছে, ছোট ছোট কিছু মিছিল হয়েছে, এর থেকে বেশি কিছু হয়নি। মানে যতটা আসলে রাগঢাক করা হচ্ছিল গোটা বাংলাদেশ আসলে কি না কি হয়ে যাবে, তেমন কিছু হয়নি। কিন্তু সরকারের দিক থেকে নিরাপত্তার ব্যাপারে তারা যথেষ্ট জোরদার ছিলেন। আসলে এটা ভয়ে করলেন নাকি জনগণের নিরাপত্তার জন্য করলেন, এটাও দেখার বিষয়। যদি ভয় করেন তার মানে ধরে নিচ্ছে যে আওয়ামী লীগের এই প্রোগ্রামটা মোটামুটিভাবে সফল হয়েছে। কিছু কিছু জায়গায় অনেক বড় মিছিল টিছিল দেখা গেছে আর কি, মানে রাস্তা ব্লক করে দিয়েছে, এটা একটা ব্যাপার। দুই, যে তাজুল উনি বেশ সংবাদ সম্মেলন মানে সাংবাদিকের সামনে এসে বললেন যে আগামী ১৭ তারিখে প্রথম রায় হচ্ছে তারা দেবে কোর্ট থেকে, এই বিষয়টা তারা বললো। এবং এইটা নিয়ে দেশে কি হচ্ছে না হচ্ছে তাদের এই বিষয়টা নিয়ে খুব একটা কনসার্ন না, তারা এটা নিয়ে ভাবতেও চায় না, তারা রায়ের দিকে ফোকাস করতে চায়। এখন এই ১৭ তারিখের রায় হবে জন্য আবার আওয়ামী লীগ হচ্ছে লকডাউন দিয়েছে না শাটডাউন দিয়েছে আর কি গোটা বাংলাদেশ। আর দেখ সামনে কি হয়। এখন প্রশ্ন হচ্ছে যে আমি একটু কথা বলতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস এ পর্যন্ত যত জায়গায় যত ভাষণ দিয়েছেন রাষ্ট্রের উদ্দেশ্যে, নাগরিকদের উদ্দেশ্যে, গত দিনের ভাষণটা আমার কাছে খুব একটা মানে ভালো লাগেনি। এই জন্য তিনি কেন জানি মনে হয়েছে সবাইকে সন্তুষ্ট করতে চেয়েছেন, কেউই সন্তুষ্ট হয়নি, ব্যাপারটা এরকম। এবং দিন শেষে যেটা হলো যে এই যে জুলাই সনদ নিয়ে এত আইন ভিত্তি, এত কিছু করা বা জুলাই সনদকে এক প্রকারের সংবিধানের আওতায় নিয়ে আসা, সেটার জন্য আসলে যেটা করতে হবে সেটা হলো যে মানে নির্বাচিত সরকার ছাড়া, সংসদ ছাড়া এটা করা সম্ভব না। সেজন্য তারা আবার কি করলো, তারা হচ্ছে হানা ভোটের ব্যবস্থা করলো আর কি। এবং সেটাও করলো ওই ফেব্রুয়ারি মাসে যেদিন জাতীয় নির্বাচন হবে সেদিনই।
যদি না ভোটের সংখ্যা যদি বেশি হয়, তাহলে যতগুলো সংস্কার করা হয়েছে এই গত ১৪ মাসে যত সংস্কারের কথা বলা হয়েছে, আলটিমেটলি কোনো সংস্কারই আসলে পরবর্তী সংসদে গিয়ে এগুলো পাশও হবে না, কিংবা এগুলো নিয়ে আর নাড়াঘাটা করবে না আর কি। এবং জুলাই সনদের কথা তো প্রশ্নই আসে না। আর যদি হ্যাঁ হয়, যদি হ্যাঁ জয়যুক্ত হয়, হ্যাঁ জয়যুক্ত হয়, তাহলে ওকে ঠিক আছে, পরবর্তীতে সংসদে গিয়ে এটা সংবিধানে সংযুক্ত হবে আর কি, এবং সেটা ওই সংসদের মাধ্যমেই, নির্বাচিত সংসদ সদস্যদের মাধ্যম দিয়েই। এবং আরেকটা জিনিস খুবই অবাক হলাম, দিন শেষে এত সংস্কার, এত ঐক্যমত্য কমিশন, সেই পিআরে গেল, পিআর পদ্ধতির জন্য হ্যাঁ না ভোট হবে, এবং সেইখানে আবার ১০০ জন ব্যক্তি তিনি হচ্ছে উচ্চ কক্ষের জন্য নির্বাচিত হবেন। সেটা কিসের ভিত্তিতে নির্বাচিত হবে? যে যত শতাংশ দল যে কয়েকটা মানে আমাদের আসন থেকে জিতে আসবে, ধরে নিচ্ছি যে বিএনপি যদি ২০০ আসন পায়, তাহলে তার আনুপাতিক হারে উচ্চ কক্ষে সে মানুষ পাঠাবে আর কি, মানে প্রতিনিধি পাঠাবে। এখন প্রশ্ন হচ্ছে, যদি এটা ভোটের অনুপাতে হতো তাহলে রেজাল্টটা একরকম হতো, যেহেতু আবার সেই নির্বাচিত প্রার্থীর অনুপাতে যদি হয় তাহলে দিন শেষে আসলে যেই লাউ সেই কদু আর কি। মাঝখান থেকে কি হলো, ধরে নিচ্ছি যে বিএনপির ২৫০ জন এমপি সংসদে যাচ্ছে, ফকাটমে মানে কোনো নির্বাচন ছাড়াই তারা আরও ৫০-৬০ জন উচ্চকক্ষে পাঠানোর সুযোগটা পেয়ে যাবে আসলে। হ্যাঁ, তো কি হলো যে সংসদে যারা যাচ্ছে বা যারা যাবে দিন শেষে তাদের ব্যাকগ্রাউন্ড কি বা তারা আসলে মানুষ হিসেবে কেমন, কেমন দুর্নীতিবাজ সেটা নিয়ে আর বলার অপেক্ষা রাখে না। মাঝখান থেকে আরও ৬০-৭০ জন হয়তো বা যারা সংখ্যাগরিষ্ঠের মাধ্যমে যারা সরকার গঠন করবে সেই সরকারি দলের আরো ৫০-৬০ জন উচ্চকক্ষে যেতে পারবে বিনা ভোটেই। বিনা ভোটে তাদের আসলে কোনো নির্বাচন নির্বাচন করার দরকার নেই, তারা বিনা ভোটেই উচ্চকক্ষে যাবে। এবং সেখানে গিয়েও তারা আওয়ামী লীগ যা করে এসছে, বিএনপির এই নেতাকর্মীরা ওই টাকা পয়সা যা করা যায় আর কি সেগুলোই করবে। মানে দিন শেষে ৩৫০ জন দুর্নীতি করতো, এখন আরো ১০০ জন বাড়লো আর কি, ৩৫০ আর ১০০, ৪৫০ জন হয়তো বা এখন দুর্নীতি করবে, টাকা পয়সা আয় রোজগার ভালোই হবে আর কি সেদিক থেকে। আর একটা জিনিস গতদিন আমার কাছে দেখলাম যে জিনিসটা খুবই অ্যালার্মিং আমার কাছে, এই বিষয়টা নিয়ে কেউ কেউ কাউকে কথা বলতে দেখিনি। বিশেষ করে ১৩ তারিখে আওয়ামী লীগ তারা বিশেষ করে শিশুদেরকে বেশ ভালোই প্রমোট করলো। একটা ছেলেকে দেখলাম যে ওকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, ওর বেশি বয়স হবে না, ১৮ হবে না, কিন্তু ৫০০ টাকার বিনিময়ে ও মিছিল করতে আসছিল, মিছিল করানোর জন্য। কিন্তু এদিকে আওয়ামী লীগের নেতা কর্মীরা কিন্তু ইন্ডিয়া থেকে বলছে যে আমরা ৫,০০০ টাকা করে হচ্ছে দিচ্ছি, মিছিল অংশগ্রহণ করার জন্য, আর ব্যানার ধরলে নাকি ৮,০০০। এখানেও চুরি বাটপারি, এখানেও কমিশন বাণিজ্য, মানে আসলে আমরা আয় রোজগার করার তো জায়গা নেই। সো যা পাঠাচ্ছে নেতারা সেটা তো আবার মাঠ পর্যায়ে গেলে ৫,০০০ থেকে ৫০০ টাকা হচ্ছে, খারাপ না আর কি। যারা এই কাজটা পাচ্ছে তাদের বেশ ভালোই লাভ হচ্ছে। এখন কথা হচ্ছে এই যে দেখেন ওই ছেলেটার বয়স আর কতই হচ্ছে। আরেকটা অ্যালার্মিং বিষয় হলো, নির্ঝর বা এরকম নামের একটা ছেলে ১৩ তারিখ সকালবেলা মনে হয় সে ৩২-এ গেছে, স্কুল ড্রেস পরা, কোট পরা, তো সে একটা ইট তুলে নিয়ে আসছে এবং তার ব্যাগে আরো ২-৩টা বই পাওয়া গেছে। তাকে পুলিশ ধরে নিয়ে গেছে এবং ৬ ঘন্টা পরে ছেড়েও দিছে। এই ভিডিওটা সে প্রত্নতত্ত্ব নিদর্শন সংগ্রহ করে, সে বঙ্গবন্ধুকে অনেক ভালোবাসে, ভালো কথা ভালোবাসে। তো এই যে ধরে নিয়ে গেল এবং নিয়ে আসলো, সে ভি চিহ্ন দিয়ে ছবি দিয়েছে, এটা বেশ সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হলো। এবং এটা নিয়ে স্বয়ং সজীব ওয়াজেদ জয় তার ফেসবুক আইডিতে দেখলাম শেয়ার করেছে এবং তারা বোঝানোর চেষ্টা করছে, দেখো আমাদের শিশুরাও বঙ্গবন্ধু প্রেমিক। বঙ্গবন্ধু প্রেমিক যে কেউ হতে পারে, সেটা নিয়ে বড় ব্যাপার না, কিন্তু জুলাই আগস্টে যে রিয়া গোপকে যে ৬ বছরের শিশুকে যে মেরে ফেললো, এই ধরনের কতগুলো শিশু যে মারা গেল, সেই ব্যাপারটা কেমন একটু এখানে আপনি বলছেন যে এরা বঙ্গবন্ধুর আদর্শে আদর্শিত, এই সৈনিকদেরকে রুখা যাবে না, অথচ এই শিশু, এরা তো শিশু, তাই না? আবার ২০২৪-এর জুলাইতে যে কতগুলো শিশুকে মারা হলো, এগুলো কি ভুলে গেলাম আমরা? আমরা কি ভুলে গেছে? তো যাই হোক, তখন মেরেছেন, ভালো কথা, সেটার বিচার হবে। কিন্তু এই যে এখন এই বাচ্চাগুলোকে যে ব্যবহার করছেন আপনারা এবং যেভাবে সোশ্যাল মিডিয়াতে হাইলাইট করা হচ্ছে, এই ছেলেটা বুঝে হোক না বুঝে হোক যেই বলুক, কিন্তু আগামী ১০ বছর যদি আওয়ামী লীগ যদি সরকারে না আসে বা ১৫ বছর যদি সে যদি রাজনীতির মাঠে যদি না দাঁড়াতে পারে, তাহলে এই ছেলেটা যেভাবে হাইলাইট হলো, তার ভবিষ্যৎ কি হবে? তার ভবিষ্যৎ কি? আরেকটা ছেলে সোশ্যাল মিডিয়াতে তার ছবিটাও ঘুরছে যে জুলাইয়ের সময় ওকে পিচ্চি একটা ছেলে, ৭-৮ বছর হবে হয়তোবা, তাকে হাতকড়া পরায় আদালতে নিয়ে যাওয়া হচ্ছে আর কি, বা জেলখানায় নিয়ে যাচ্ছে। ওই ছবিটাও অ্যালার্মিং ছবি এবং এই ছবিটাও খুবই অ্যালার্মিং ছবি, দুটোই। আলটিমেটলি একটা রাজনৈতিক আওয়ামী লীগ আসলে বর্তমানে যেটা করছে, তারা বিদেশে বসে থেকে, তাদের নেতারা বসে থেকে তারা যেভাবে গুজব ছড়াচ্ছে, যেভাবে মিথ্যা তথ্য ছড়াচ্ছে, এটা আসলে মানে একজন সচেতন নাগরিক হিসাবে আশা করা যায় না। এইভাবে মিথ্যা দিয়ে তো ভাই টিকে থাকা যায় না একটা দেশে, এইভাবে মিথ্যা ছড়িয়ে তো টিকে থাকা যায় না। কেউ কেউ তো আবার দেখলাম শেয়ার করছে যে ১৩ তারিখ রাতেই, আগের দিন রাতেই শাহবাগ দখল হয়ে গেছে আসলে। হ্যাঁ, তো যাক, এই যে এই ধরনের মিথ্যা ইনফরমেশন ছড়াতে আসলে দিন শেষে কি আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা বাড়ছে নাকি দিন শেষে আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা কমছে, এটা কিন্তু ভাববার বিষয় আওয়ামী লীগের নেতাকর্মীদের। যদি আওয়ামী লীগের নেতারা দেশে কেউ নাই, তারা যদি ভালোই হতো তাহলে তো কিছু নেতা থাকতো, তারা আইনের কাঠগড়ায় দাঁড়াতো। এভাবে বিদেশ থেকে বসে থেকে আসলে এইভাবে নিরীহ এই যে শিশুদেরকে ব্যবহার করে কিংবা ২-৪-৫০০ টাকা করে দিয়ে এখন এদেরকে জেল খাটাচ্ছেন, এগুলো আসলে খুব একটা ভালো কিছু না। যদিও এর আগেও বিএনপি এরকম কাজ করেছে, আওয়ামী লীগ করছে, এটাই বাংলাদেশের নিয়ম নীতিতে মানে নিয়ম নীতি হয়ে গেছে। তবে একটা বিষয় আর একটা, সেটা হলো যে গণভোটে যদি সত্যি সত্যি যদি এখন ধরেন সামনে বিএনপি ক্যাম্পেইন শুরু করলো যে সবাই না ভোট দিবেন, নৌকা আপনারা ধানের শীষে ভোট দিবেন, সাথে না ভোট দিবেন, ধানের শীষে ভোট দিবেন, না ভোট দিবেন, তাহলে এনসিপির কি হবে? এটা কিন্তু ভাববার বিষয় আসলে। এবং এই না ভোটের ক্যাম্পেইন যদি বিএনপি শুরু করে তাহলে কি সামনে দিন কতটুকু ভালো আসছে এই জুলাই যোদ্ধাদের, সেটাও ভাববার বিষয়। এবং আমার ধারণা বিএনপি সরকার গঠন করলে প্রথম এক মাসের ভিতরে গণতন্ত্রের দোহাই দিয়ে তারা আওয়ামী লীগের নিষিদ্ধ তুলে নিবে এবং তাদেরকে রাজনীতি চর্চা করতে দিবে। এবং সেটার যে কার্যক্রম শুরু করেছে, সেটা কিন্তু ঠাকুরগাঁও ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে সকল আওয়ামী লীগের আমরা মামলা তুলে নিব, আমরা ধানের শীষ আওয়ামী লীগ ভাই ভাই আর কি, মানে নৌকা। তো এগুলো আসলে কিসের লক্ষণ, এগুলো আসলে আমাদের বোঝা উচিত, দেখা উচিত, এবং সামনে কি হয় সেটাও আমাদেরকে দেখতে হবে সচেতন নাগরিক হিসাবে। তবে সত্যি সত্যি যদি না ভোটের যদি ক্যাম্পেইন যদি বিএনপি করে তাহলে এইটা সবার জন্য অ্যালার্মিং আমার কাছে যেটা মনে হয়।